বুদ্ধি থাকলে মেহমান সহ পরিবারের সবাইকে মাত্র দুই টুকরা মাংস দিয়ে তৃপ্তি ভরে ভাত খাওয়ানো যাবে, মুখে হাসিও দেখা যাবে। তা দুই টুকরা মাংস লাগবে আর খুবই সহজ। পেঁয়াজ লাগবে দুইটা, রসুন একটা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে আদা। আর এই যে পরিমাণ মতো লবণ দিছি। আর এখন এক চামচ মতো সয়া সস অ্যাড করে দিলাম। এটা এখন আমি সিদ্ধ করতে দিব সব। এই যে অল্প পরিমাণ একটু পানি অ্যাড করে দিলাম, প্লেটটা ধুয়ে ঢাকনাতে ঢেকে দিলাম। আসলে মানে হাড় বাদে চিকেন তো, এই যে পানি প্রায় শুকিয়ে আসছে, অল্প পানি দিয়েছি। আর এটা কিন্তু খুব সহজে হয়ে যাবে, যেহেতু ফার্মের মুরগিতে আমি করছি। পানিটা শুকিয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। একটু রোস্টের মশলা অল্প পরিমাণ দিয়ে দিলাম, ঘরে ছিল, এটা না দিলেও হবে। তো এই যে পানি কিন্তু শুকিয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমাদের মাংস সিদ্ধ হয়ে গেছে। তো এই যে এখন মাখাবো, মাংস সিদ্ধ হয়ে গেছে। তিনটা পেঁয়াজ কুচি নিয়েছি, দুইটা কাঁচামরিচ কুচি, আর এদিকে হচ্ছে ধনিয়া পাতা, সব একসাথে আমি দিয়ে দিচ্ছি।
সব শেষে সরিষার তেল অ্যাড করলাম। মাংসের এই ভর্তা যে কি মজা হয়, যারা খেয়েছে তারাই জানে।